আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করব, যে জিনিসটা আসলে সবাই খুব বেশি একটা জানে না বা ওই বিষয়টা নিয়ে খুব বেশি একটা কথা বলে না। যারা ইউরোপে আছেন বা বিভিন্ন দেশে আছেন বা যারা আসবেন, আপনাদের যদি কারোর কোনো ইচ্ছা থাকে মুভ করা, বা অনেকেরই আসলে ড্রিম কান্ট্রি থাকে যে সে Germany তে যাবে বা Switzerland এ যাবে অথবা অন্য কোনো দেশে যাবে। তো আপনি যখন ইউরোপের সেনজেনের একটা দেশের ভিতরে আসলেন, তারপরে হচ্ছে আপনি যদি অন্য কোনো দেশে যাইতে চান, সেক্ষেত্রে কিছু দেশ আছে ভিসা নিয়ে যাইতে হয়। যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট ভিসা নিয়ে যাইতে হয়, অথবা হচ্ছে রুলসটা হচ্ছে আপনি যদি লং টাইমের জন্য যান সেক্ষেত্রে আপনার মাস্ট ভিসা লাগবে, আপনি Without visa তে যাইতে পারবেন না। আপনার লং টাইমের জন্য আপনি ভিসা নিয়ে যাওয়া লাগবে। আবার কিছু জায়গা আছে ভিসা ছাড়াই যাওয়া যায়। আপনার যদি schengen রেসিডেন্স বা schengen রেসিডেন্স কার্ড যদি আপনার থাকে আপনি ইজিলি যাইতে পারবেন, ওইখানে আপনার এক্সট্রা কোনো কিছু লাগবে না। তো এরকম কয়েকটা জায়গার নাম বলবো আমি, হচ্ছে প্রুফ সহ দিয়ে দিব, আপনারা চাইলে যাইতে পারেন। ধরেন আপনি রোমানিয়াতে আছেন বা ইউরোপের যে কোনো দেশে আছেন, ইতালি, Germany, ফ্রান্স বা যেইখানে ইচ্ছে ওইখানে থাকেন। Germany থাকলে তো কেউ মুভ করবে না, বাট অন্যান্য যে দেশ ধরেন স্লোভেনিয়া, Lithuania, লাটভিয়া বা হচ্ছে একটু ছোটো টাইপের দেশগুলোতে যারা আছেন বা একটু ইকোনমিক দিক দিয়ে একটু দুর্বল অন্যান্য দেশের তুলনায়, ওই জায়গাগুলোতে যারা আছেন যদি মুভ করতে চান সেক্ষেত্রে আপনি যদি Switzerland যাইতে চান, আপনার যদি একটা schengen রেসিডেন্স কার্ড থাকে আপনি Switzerland যাইতে পারবেন। ওইখানে Without visa তে আপনি যাওয়ার পরে আপনি হচ্ছে ওইখানের যেই ইমিগ্রেশন অফিস বা মিউনিসিপ্যাল যেটা বলে ওইখানে গেলে ওরা হচ্ছে আপনাকে ওই কার্ডটা কনভার্ট করতে হেল্প করবে। আপনি হচ্ছে কোনো ভিসা লাগবে না আপনার। সো এই জিনিসটা আমি জানছিলাম, আমি যখন ভাবতেছিলাম যে আসলে Switzerland এ পড়তে যাওয়ার ব্যাপারে, তখন আমি দেখলাম যে আসলে ইউনিভার্সিটি অফ বার্নের একটা ইউনিভার্সিটি অফ বার্নের ওয়েবসাইটে একটা জায়গায় লেখা ছিল যে আপনি ওইখানে Without visa তে যাইতে পারেন যদি আপনি schengen রেসিডেন্স কার্ড যদি আপনার থাকে। তো এটা খুবই ভালো একটা নিউজ যাদের আসলে ড্রিম Switzerland এ যাওয়া বা পড়তে যাওয়ার। যদি আপনি মাস্টার্সের হয়ে থাকেন আপনি খুব ইজিলি যাইতে পারবেন, কোনো প্যারাই নেই, অ্যাডমিশন নিতে পারবেন আপনি ইংলিশ প্রোগ্রামে খুব ইজিলি। কিন্তু যারা আসলে ব্যাচেলার প্রোগ্রামে তাদের জন্য আসলে প্রবলেমটা হচ্ছে Germany সরি Switzerland এ আপনি এরকম কোনো প্রোগ্রাম অলমোস্ট আমি দেখছি ওইখানে আপনি অলমোস্ট পাবেনই না। হয়তো আমি কম্পিউটার সায়েন্স বা এই রিলেটেড ফিল্ডে আমি কোনো সাবজেক্ট পাই না, হয়তো আপনি আর্টস বা কমার্সের কোনো সাবজেক্ট পাইলেও পাইতে পারেন, আমি ওইগুলো আসলে খুঁজে দেখি নাই। তো ওই রিলেটেড আপনি খুঁজতে পারেন, যদি কমপ্লিটলি ইংলিশ প্রোগ্রাম থাকে তাহলে আপনি যাইতে পারেন। আর ওইখানে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফিস কিন্তু খুবই কম, দুই আড়াই হাজার বা পনেরোশো সুইস ফ্রাঙ্ক হচ্ছে পার ইয়ার। তো ওইটা ইনকাম করা কোনো ব্যাপারই না, এক মাসে আপনি এক বছরের টিউশন ফিস ইনকাম করে ফেলতে পারবেন। সামারে যদি ফুল টাইম কাজ করার সুযোগ থাকে তখন আপনি করতে পারবেন। তবে যতটুকু রুলস আমি যতটুকু জানি six month first six month কাজ করা যায় না। তো ওই হিসাবে একটু ব্যাকআপ নিয়ে গেলে বা পরিচিত কেউ থাকলে যদি জব ম্যানেজ করে দিতে পারে, যদি এরকমভাবে পাওয়া যায় তাহলে অবশ্যই এটা একটা ভালো অপশন। তারপরে হচ্ছে Poland এ গেছে আমাদের সাথে অনেকে, অনেকে আমাদের সাথে রোমানিয়া আসছিল, তারা হচ্ছে Poland এ চলে গেছে। Poland এ তারা আছে, ভালোই ইনকাম করতেছে, কাজ করতেছে। তো Poland এও কিন্তু ভিসা নিয়ে যাইতে হয় না। Poland এ গেছে, যাওয়ার পর হচ্ছে ওরা জাস্ট কার্ডটা ওখানে কনভার্ট করার জন্য দিছে, ইমিগ্রেশন অফিসে গিয়ে কথা বলছে, ওইখানে গিয়ে কমপ্লিট করে ফেলছে। তো ওইখানে কিন্তু আসলে আপনি যদি যান আপনার হচ্ছে ভিসা নিয়ে যাওয়া লাগবে না, আপনি এমনিতেই যেতে পারেন। যেসব ইউনিভার্সিটিতে টিউশন ফিস কম আছে ওইখানে গেলে আপনার হচ্ছে অনেকে আর্নিংয়ের জন্য যায়, ওইখানে আসলে ইলিগালরা তেমন একটা নাই, সেই কারণে ওইখানে নাকি ফুড ডেলিভারিতে ভালো ইনকাম করে পোলাপান, যতটুকু শুনলাম। তারপর আরেকটা অপশন আছে, আপনি যদি Lithuania যেতে চান, ধরেন হচ্ছে আপনি অন্য কোনো দেশ থেকে আপনি যদি Lithuania যান, আপনার যদি schengen রেসিডেন্স কার্ড থাকে তাহলে আপনি হচ্ছে ওইখানে ইজিলি যেতে পারবেন, Without visa তে, আপনার ভিসা লাগবে না। তো আপনি যাবেন গিয়ে সেম প্রসেস, ওইখানের অফিসে গিয়ে ইমিগ্রেশন বা ওই রিলেটেড যেসব অফিস আছে, এক একটা দেশের এক এক নাম ওই অফিসের, সো ওই ওই হিসেবে আপনি গিয়ে ওইখানে যোগাযোগ করলে হয়ে যাবে, আপনি ওখানে কনভার্ট করে নিতে পারবেন। তারপরে হচ্ছে Germany. Germany তে হয়তো অনেকে জানেন ভিসা নিয়ে যাইতে, কিন্তু schengen রেসিডেন্স কার্ড থাকলে কিছু কিছু এলাকা আছে যেখানে আপনার হচ্ছে কোনো ইয়ে লাগে না, ভিসা ছাড়াই আপনি যাইতে পারেন। যাওয়ার পর সেম প্রসেস, ওইখানে ইমিগ্রেশন অফিসে গিয়ে কথা বললে ওরা আপনার জিনিসগুলো হেল্প করবে। তো এই জিনিসগুলো আমাদের সাথে যারা আসছিল এদের মধ্যে থেকে কেউ কেউ Poland এ গেছে, কেউ Lithuania তে গেছে। এই জিনিসগুলো তো আমি নিজে দেখছি যে ওরা গেছে, গিয়ে ওরা করতেছে। আর Switzerland এটা আমি নিজে ঘাটাঘাটি করার সময় আমি দেখছিলাম যে ওদের ওয়েবসাইটে লেখা আছে, ওই লিঙ্কটা আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন, আপনারা দেখতে পারেন যে ইউনিভার্সিটির ওয়েবসাইটে বলা আছে যদি আপনার এরকম কোনো অপশন, যদি আপনি কোনো একটা দেশে যদি থাকেন, আপনার যদি রেসিডেন্স কার্ড থাকে তাহলে আপনি Without visa তে আপনি ওই দেশে গিয়ে মানে অ্যাডমিশন নেবেন, অফার লেটার নেবেন, নিয়ে আপনি ওখানে গিয়ে বাকি প্রসেসগুলো কমপ্লিট করতে পারেন। ওইটা অবশ্যই আপনি নিজে আরও রিসার্চ করে নেবেন। আমি এতটুকু পর্যন্ত জানতাম, কিন্তু আমি আর ফার্দার কোনো ঘাটাঘাটি করিনি, কারণ হচ্ছে আমার আসলে যাওয়া হইতেছে না। সো আমি আর ওইগুলো নিয়ে কোনো ঘাটাঘাটি করিনি, কারণ আমি কোনো কমপ্লিটলি ইংলিশে কোনো প্রোগ্রাম পাইনি, কম্পিউটার সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই টাইপের। তো আপনি আপনার ফিল্ডে ঘাটাঘাটি করে দেখতে পারেন, যদি কোনো প্রোগ্রাম থাকে আপনি ওইটা চুজ করতে পারেন। তার আর হচ্ছে Germany টা আপনি, আমি একজনকে দেখছিলাম উনি গেল Germany, তবে ওই ওই বিষয়ে আমি খুব বেশি ডিটেলস ইনফরমেশন বলতে পারতেছি না, ওইটা আপনি ঘাটাঘাটি করতে হবে। যেহেতু এতটুকু অপশন, এতটুকু আমি বলতে পারি যে যাওয়া যায়। একজনকে আমি দেখছি উনি গেছে, আরেকজন আমি দেখছি আমি উনি ভিসা নিয়ে গেছে রোমানিয়া থেকে। সো একজন ভিসা নিয়ে গেছে, আরেকজনকে দেখলাম ভিসা ছাড়াই গেছে। দুইজন কিন্তু দুই এরিয়াতে গেছে। সো এটা আসলে এরিয়ার উপর ডিপেন্ড করে কোন এরিয়াতে যাইতেছেন, ওইটা ওরা অ্যাকসেপ্ট করবে কিনা। তো এই ছিল এই ভিডিওতে আসলে আপনাদের জন্য শেয়ার করার বিষয় যে আপনি Without visa তে আপনি যদি একটা দেশে থাকেন, schengen এর কোনো একটা দেশে থাকেন, আপনি Without visa তে যাইতে পারেন। আবার আমি যেমন হচ্ছে রোমানিয়া থেকে এখানে আসছি, ইতালিতে আসছি স্টুডেন্ট ভিসাতে, আমার কিন্তু হচ্ছে ভিসা নিয়ে আসতে হয়েছে, Without visa তে কিন্তু আমি আসতে পারি নাই। সো এই হচ্ছে ব্যাপার, কোথাও কোথাও আপনার ভিসা নিয়ে যাওয়া লাগতে পারে, কোথাও আপনার ভিসা ছাড়াও যাইতে পারেন। এটা আসলে ডিপেন্ড করে ওই এরিয়া বা হচ্ছে ওইখানকার রুলসের উপরে। আরেকটা জিনিস যদি বলি, আমি যেখানে আছি এখানের যে ইমিগ্রেশন অফিস ওরা খুবই ফ্রেন্ডলি। অন্যান্য জায়গাতে যেমন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না বা ওই ডেট মিস করলে ঝামেলা হয়ে যায়, পরে আবার পাওয়া যায় না। আর আমার এখানে হচ্ছে কি এমন ফ্লেক্সিবল এটা, আমি হচ্ছে যেদিন অ্যাপয়েন্টমেন্ট ফার্স্ট, আমাদের এখানে দুইবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যাইতে হয়। তো ফার্স্টের দিন যখন আমি গেলাম, আমি ইচ্ছা করে আমি যাই না, আমার একটা পরীক্ষা ছিল, যে পরীক্ষার জন্য যদি আমি যাইতে চাই তাড়াহুড়া করা লাগবে, হয়তো দৌড়াদৌড়ি করতে হবে, একটু প্যারা হবে, এই জন্য আমি যাই না, আমি পরদিন গেছি। তো এটা হচ্ছে ব্যাপার, আপনি চাইলে এরকমই করাটা উচিত না, বাট আমার পরীক্ষা ছিল সেই জন্য আমি করলাম। তারপরে সেকেন্ড ফিঙ্গারপ্রিন্টের সময় যদিও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসা দরকার ছিল, পরবর্তীতে যদি আমার ডকুমেন্ট মিসিং ছিল, মানে আমার হচ্ছে অ্যাকোমোডেশন মিসিং ছিল, যদি কারোর এরকম মিসিং থাকে তার উচিত ওইখানে ওই ডেট মতো যাওয়া, অ্যাপয়েন্টমেন্ট অনুসারে যাওয়া, গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, বা হচ্ছে আপনার ওইখানকার ওদেরকে বলা যে আমার এই ডকুমেন্টটা মিসিং আছে, আমি পরে এসে সাবমিট করতে পারবো কিনা, এরকম কোনো সুযোগ আছে কিনা। তাহলে আপনি সব কাজ কমপ্লিট করে আসবেন, জাস্ট একটা কাজ বাকি আছে, ওই জিনিসটা পরে গিয়ে সাবমিট করে আসলেও চলবে। তবে কিছু বাঙালি আছে আসলে কি বলবো, মানে ওরা আসলে হেল্প করতে চাইছে কিন্তু রং ইনফরমেশন দিয়ে হেল্প করছে আর কি। তা আমি যখন গেলাম আমার বলছে তোমার তো আসলে ওই ডেটে আইসা সব কিছু কমপ্লিট করে যাওয়ার দরকার ছিল, পরবর্তীতে তুমি আমাদেরকে বললে আমরা ওইটা ব্যবস্থা করতাম যে আসলে তুমি পরবর্তীতে এসে ডকুমেন্ট সাবমিট করে যেতে পারতে, কোনো সমস্যা ছিল না, কিন্তু তোমার ফাইলটা নিয়ে এখন আমাদেরকে আবার কাজ করতে হইব। সো এটা হচ্ছে বিষয় যে আসলে আপনি যে ডেট থাকবে ওই ডেটে গেলেন, যদি আপনার কোনো ডকুমেন্ট মিসিং থাকে আপনি এটা বলতে পারেন। অন্যান্য জায়গাতে হলে এই জিনিসটা এত এত ইজিলি হইতো না। এখন আমি যেখানে আছি মেসিনাতে, এখানে আসলে জিনিসগুলো খুবই ফ্লেক্সিবল, যার কারণে হচ্ছে এই জিনিসগুলো পসিবল হয়েছে, আমি আসলে করতে পারছি। তো এই ছিল এই ভিডিওতে শেয়ার করার মতো কিছু ইনফরমেশন। I hope আপনাদের উপকার হয়েছে। যদি উপকার হয় কমেন্টে জানাবেন। আর হয়তো এই জিনিসগুলো যারা মাস্টার্সে আছেন তাদের জন্য অনেক বেটার, কারণ হচ্ছে যদি Switzerland এ যাইতে পারেন, আপনার আর্নিংয়ের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে বলেন, খুবই বেটার। ধরেন অন্যান্য দেশে আপনি এক বছরে যা ইনকাম করবেন, এক বছর না দুই তিন বছরে যা ইনকাম করবেন, আপনি যদি Switzerland এ এরকম ভালো জব করেন, আপনি এক বছরে এত পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। ওইখানে আর্নিংটা খুবই বেশি, আবার খরচও বেশি, কিন্তু তারপরেও ওভারঅল ওইখানের লাইফ স্টাইল বলেন, তারপরে খরচ হয়েও কিন্তু আবার মোটামুটি ভালো টাকা থাকে। সো এই ছিল এই ভিডিওতে বলার জন্য। I hope আর কিছু বাকি নাই, সব কিছু বলছি। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।